ঘড়িতে বাজে 12:20, আর এই মুহূর্তে আমাদের বাড়ির কন্ডিশন দেখো কি চলছে আমাদের বাড়িতে। এই দেখো, তুমি কি করছো রাত্রি 12:30টার সময়?
একটা রেসিপি বানাচ্ছি। অ্যাকচুয়ালি শুটিং করা সারাদিন সময় হয় না, তার কারণ হচ্ছে এই যে এ রাত্রে জেগে থাকে, তার জন্য আপাতত আমার সব শুটিং বলো।
তুমি কি রেসিপি বানাচ্ছ?
কি বানাচ্ছি সেটা সাসপেন্সে থাক, আপাতত ইনগ্রেডিয়েন্টসগুলো দেখো, ভিডিও তো দিচ্ছি, তখন তোমাদের ফুললি তোমরা দেখে নিতে পারবে। আর চ্যানেলে তো অবশ্যই থেকো, আর দেখাও কি করছে।
আরেকজনকে দেখো, এই কিলে তুই কি করছিস? এটা
পাহারা দিচ্ছে, পাহারা পাহারা।
চিমটা নিয়ে ঘুরে বেড়াচ্ছিস? এটা আমাদের স্যালাড দেওয়া সার্ভ করার আর কি চিমটা।
এখন আর ঘুমানোর আমাদের কোনো সময় হয়নি, কারণ এ ঘুমাবে না।
না, আমাদের ঘুমোতে ঘুমোতে 2:30 3টে বাজে। একজন ভদ্রলোক ডিনার করে এখন ঘুরে বেড়াচ্ছে হাতে চিমটা নিয়ে, কাকে তাড়াবে কাকে পাহারা দেবে ভগবান ওই জানে। তো এই চলছে,
হ্যাঁ, এবার উপরে রাখছে, হাতে পারছে না।
চলছে আর কি। তো যাই হোক, এই হলো আমাদের রাত্রেবেলা আমাদের চলে আর কি। এখন বাজে 12:30, দেখতেই তো তোমরা পাচ্ছ। আর ইয়ে ঘুরে বেড়াচ্ছে। চলো ঠিক আছে, আজকের ব্লগটা এই অবধি। Good night.